ছেলের হাতে বাবা খুন মন্তেশ্বরের আকবরনগর এলাকায়। আজ আনুমানিক সকাল দশটা নাগাদ পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর থানার কুসুমগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আকবরনগর গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। সূত্র মারফত জানা গিয়েছে, আনুমানিক সকাল দশটা নাগাদ গোলাম মোস্তাফা মণ্ডল তার বাড়ির মধ্যে শুয়ে ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় ছেলে জাহেদুল মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে এলো পাতাড়ি আঘাত করেন। এই ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় গোলাম মোস্তাফা মণ্ডলের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থানার পুলিশ ঘটনাস্থল থেকে গোলাম মোস্তাফা মণ্ডলকে উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত ডাক্তারবাবু গোলাম মোস্তফা মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ মন্তেশ্বর থানায় নিয়ে আসেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত জাহেদুল মণ্ডলকে গ্রেপ্তার করেছে মন্তেশ্বর থানার পুলিশ। আগামীকাল মৃতদেহ ময়না তদন্ত করার জন্য কালনা মর্গে পাঠানো হবে বলে জানা গিয়েছে। মন্তেশ্বর থেকে ফাইজুল শেখের রিপোর্ট, MBS news.
আমি স্কুল গেছি দশটা সাড়ে দশটার সময়, বাড়ি এসেছি পয়না একটার সময়। তখন দেখছি যখন গেছি তখন দেখছি শুলো, যে আমার সাথে কথা বলে স্কুল চলে যাচ্ছি, আমি বলছি, হ্যাঁ। দিয়ে তারপরে যখন আসছি তখন দেখছি এ শুয়ে সেই পশ্চিম ধার বেগু করে শুয়ে আছে, দিয়ে ওপরে একটা লুঙ্গি চাপা আছে, লুঙ্গিটা চাপা আছে। তো আমি হাতটা লড়িয়ে লুঙ্গিটা লড়িয়ে আনছি, আবার নামাজ পড়বে না নামাজ পড়বে না। তখন দেখছি মাথা মেরে মাথা মগজ ভর্তি হয়ে আছে।
কে মার্ডার করেছে আমার মনে হচ্ছে?
মনে হচ্ছে আমার ভাইটার সাথে অশান্তি হতো, আমার ভাইটা
ভাইয়ের নাম কি?
জাহিদুল মণ্ডল,
কি দিয়ে মেরেছে?
আর বাবা আব্বার নাম কি?
গোলাম মোস্তফা মণ্ডল।
কি দিয়ে মেরেছে মনে হচ্ছে?
একটা কুড়ুল থাকে তক্ততলায় আর দা থাকে, দাটা আছে কুড়ুলটা খুঁজে পেয়েছি না, মনে হচ্ছে কুড়ুল সব ঘা।
হুম।
কুড়ুল দিয়ে মেরেছে।
কোন গ্রামে এটা ঘটনাটা?
আকবরনগর।
আচ্ছা, কি কোনো অশান্তির কারণ ছিল বাপ বেটার মধ্যে?
এমনি এমনি কোনোদিন কোনোদিন বলতো যে এই কাজটা কর, ও তখন বলতো যে আমায় ছাড়া গত হবে না, এইসব বলতো, আমি ছাড়া কে করবে।
না, হঠাৎ বাবাকে মেলো কেন, এর কারণ?
ওই একটু ঠুকোমুকো কথা কাটাকাটি, ও নটার সময় উঠতো, কুলু চল যেত, দিয়ে খাবার সময় এসে খেত, আবার কুলু চল যেত, ওই কাজ বাতলাইলো, ওই অশান্তি।
যিনি মারা গেছে কে হয় আপনার?
আব্বা চাষ করে।
কি করে? চাষবাস করে। আর মেরেছে কে? ভাই?
হুম।
ভাই কি করে?
ও কি এমনি কারেন্টের কাজ ফাজ করে, এটা ওটা বেচে, এই সময় তালগুলো বেচে দি, বেচে পয়সা করছে, দি তেরেঙ্গা খায়।
আচ্ছা, দুপুরে ভাত খেয়ে শোয়ার পর
না পানি খেলে সাড়ে দশটার সময়।
সাড়ে দশটার সময় ঘটনাটা ঘটেছে।
হুম হুম হুম।
আচ্ছা, এই ঘটনার ঘটার পর
দুপুরবেলা নিয়েছিল, পুলিশ দিয়ে বডিটা নিয়ে এলো।
হ্যাঁ, তারপরে পুলিশ কি বললো? বডিটা কোথায় আছে এখন?
ওটাই।
থানায়, মন্তেশ্বর থানায় আছে।
হুম।
আচ্ছা, এখন কি এই বডি নিয়ে যাওয়ার জন্য আপনারা এসছেন নাকি? এসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা রাখবো বলুন।
রোশনা বিবি, আকবরনগর।
কোথায় বাড়ি?
আপনি কে হচ্ছেন তাহলে?
মেয়ে।
বাড়ি ছিলাম না, আমরা হয়তো কলকাতায় সিকিউরিটি ডিউটি করি। আজ একটা গ্রামে মায়ের হয়েছে, সেই হিসেবে বাড়ি এসেছি। এগারোটার দিকে বাড়ি এসেছি। এসে আমরা মায়ের বাড়িতে ওখানে আছি। তারপরে চান বারোটা সাড়ে বারোটার সময় চান করতে এসেছি। তখন বলছে বাড়ি থেকে ফোন আসছে যে ছোটো বাপের, আমার এক বড়দা ফোন করছে, ছোটো বাপের এই কী হয়েছে, ওর ছেলে, ওর নাম হচ্ছে ডিম ডিম করে ডাকে, ভালো নাম জাহিদুল, বলে মেরেছে, মাথায় মেরেছে, কি অবস্থা খারাপ, এবার কী করছে আয় আবার আয়। তারপর চান টান করে এলাম, দেখলাম তখন দেখছি অবস্থা মরে ওরকম পড়ে আছে। তারপর এই অবস্থা আমরা দেখছি। তারপরে গ্রামে একটা মায়ের ছিল, মাটি ফাটি দিয়ে ঠিক আমরা লাশ পুলিশ এসেছিলো, পুলিশ লাশ লাশ নিয়ে গেলো। আমরা এবারে ছেলেই মেরেছে, এখন আমরা তো দেখিনি, ও ছেলেই মেরেছে এখন।
না, মরে পড়ে আছে। ছেলে মেরেছে। ছেলের কি নাম?
হ্যাঁ, ছেলেই মেরেছে। তো জাহিদুল মণ্ডল,
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ওনার গোলাম মোস্তফা।
আচ্ছা, কি দিয়ে মেরেছে বলুন?
সেটা বলতে পারবো না, দা ছিল বলছে, দা আর একটা কুড়ুল তলায় থাকে সবসময়, ওই যে যে কোনো একটা দিয়ে মেরেছে।
আচ্ছা, ঘটনাটা কিরম, মানে কটার সময় ঘটেছে? আনো
ঘটনা এগারোটা থেকে বারোটার মধ্যে, এগারোটা থেকে বারোটার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, বারোটার মধ্যে, বাড়িতে কেউ ছিল না হ্যাঁ, ঘুমন্ত অবস্থা।
বাড়ির মধ্যে ঘুমন্ত অবস্থায়। আচ্ছা, তারপরে পুলিশ গেল, তারপরে কি হলো?
হ্যাঁ, পুলিশ গেছে, পুলিশ এসে পুলিশ লাশ নিয়ে এসেছে, থানায় নিয়ে এসেছে।
এখন আপনি কোথায় আছেন?
এখন থানায় আছে, মনসা থানায়।
থানায় আছেন, মানে লাশ ময়নার জন্যে থানাতে এসছে।
হ্যাঁ, নিয়ে এসেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ মিনাজুদ্দিন মণ্ডল।
কোথায় বাড়ি?
আকবর গ্রামে, আকবরনগর গ্রাম, আকবরনগর, মন্তেশ্বর থানা।
আচ্ছা, আজকে যে কোন থানা?
গ্রামে ঘটনা ঘটেছে বলতে গ্রামের মানুষ যখন আমাদেরকে ফোন করে, আমরা গিয়ে দেখি একজন ছেলে, যেটা সবাই বলছে আর কি, সেটা আমিও শুনলাম যে নাকি তার বাবাকে মেরেছে। সে যখন পড়ে আছে, গিয়ে দেখার পর স্যারদেরকে জানানো হলো, স্যাররা গেল, স্যাররা গিয়ে দেখলো, দেখার পর বলতে তখন বডি নিয়ে এলো থানায়, এই তখন তো যে মারা গিয়েছে।
কে মেলো?
শুনছি যেটা, যে নাকি ছেলেই মেরেছে।
ছেলের কি নাম?
ছেলে জাহিদুল মণ্ডল।
আচ্ছা, কিছু করে মেরেছে জানতে পেরেছে?
না, সেটা তো বলতে পারবো না কিছু করে মেরেছে, তবে সেটা তদন্ত করছে, তদন্ত সাপেক্ষে হয়তো যেটা বেরিয়ে আসবে সেটা।
আর যিনি মারা গেছেন ওনার কি নাম?
ও গোলাম মোস্তফা মণ্ডল।
আচ্ছা, এই ঘটনাটা কোথায় ঘটেছে, কোন এলাকায়,
এটা আকবরনগর গ্রাম, মন্তেশ্বর থানা, আকবরনগর গ্রাম, কুসুমগ্রাম জিপির আন্ডারে।
কোন গ্রাম পঞ্চায়েত অঞ্চল? গ্রাম। আচ্ছা, আপনি কি গ্রামের সাধারণ মানুষ?
না, আমি গ্রামের মেম্বার,
গ্রাম পঞ্চায়েতের সদস্য।
গ্রাম পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার।
আচ্ছা, গ্রাম পঞ্চায়েতের সদস্য হিসেবে আপনার এই এটা কি পারিবারিক বিবাদের জেরেই?
সম্ভবত সেটাই হতে পারে, কারণ গ্রাম্যভাবে যেটা জানতাম যে বাবা ছেলের সঙ্গে সম্পর্ক খুব একটা ভালো ছিল না।
আচ্ছা, সুসম্পর্ক পরিচয়টাই বলুন।
আমার নাম শেখ শাহজাহান।
আগে।